স্কুল জীবনে আমরা ছোলা মটর মাখা খাইনি এমন লোক খুব কম আছে, যেটিকে গ্রামের দিকে বারো ভাজাও বলা হয়। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে অতি পরিচিত এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি আপনারা সকলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপি শুরু করার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো মটর আর অল্প পরিমাণ ছোলা। এই মটর আর ছোলা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এর প্রধান উপকরণ হিসাবে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, যেটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা ঝাল, যেটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এই রেসিপিটি আমি মাটির উনুনে করব, তার জন্য আমি একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হলে আমি দু চামচ মতো সরিষার তেল দিয়ে দেব। তেল একটু গরম হলে আমি একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কার কুচিগুলো দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে নাড়তে আরম্ভ করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রং বাদামি হয়ে এসেছে।
পেঁয়াজের রং যখন বাদামি হয়ে এসেছে, আমি এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দেব। এরপর একে একে এর মধ্যে আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। আবার ভালো করে মিশ্রণটি নাড়তে আরম্ভ করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সিদ্ধ করা মটর আর ছোলার মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব। ছোলা আর মটর দেওয়ার পর আবার সমস্ত উপকরণগুলোকে একসাথে নাড়তে আরম্ভ করব। এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করে নেব। যেহেতু মটর আর ছোলা আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই এর ভিতর আমি বেশি পানি দেব না, অল্প পরিমাণ পানি আমি এর ভেতর দেব যাতে লেগে না যায়।
পানি দেওয়ার পর আমি দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোলা মটর মাখা তৈরি হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি সার্ভ করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে আর স্বাদেও অতুলনীয় হয়েছে।